1 কেজি ধনিয়া পাতা তুমি সবাই।
Ready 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 Mamun ভাইজান।
এই যে চাষিরা একটু কথা কইন না, আমরা ভিডিও বানাইতেছি। হ্যাঁ, এই যে আমার এই চাষিরে কইন, এই যে নানি রে, নানি কথা কইন না।
অ্যাকশন।
মামা।
হ্যাঁ, কি?
সকালবেলা ব্যায়ামটা। আচ্ছা, এই এই মামা, এই এই খারাপ ধর। আচ্ছা, ব্যায়াম করলে একটু মানে দেখতে না ব্যায়াম করতে এনে কেডা আছে না আছে এটা দেখো। আচ্ছা, তুমি কি একলাই ব্যায়াম করবা না আমারও একটু সুযোগ দেবা? ওইটা। ভাই লুঙ্গি পরা আছে, বোধহয় লুঙ্গি পরে কেউ ব্যায়াম করে না, ঠিক আছে, এটাও জানি। ব্যায়াম জিনিসটা ভালো সকালবেলা। এটা কিরম করে দেখো। এই মামা, হপায় পান্তা ভাত খেয়েছি, এখন পেটের ভিতর লাত্তিটা মারলা।
হন।
না না না, একটা কথা কই।
কি?
দুজনে যেভাবে এক্সারসাইজ করতেছে, এতে এক্সারসাইজ হইতেছে না, এতে যাই আমি
হ্যাঁ ভাই, হ্যাঁ? কি হচ্ছে? এদিকে এক্সারসাইজ এই
না, একজন আর একজনে টেনে মারতেছে, মারতেছে।
এটা আমার মারতেছে ভাই। তোমার ওই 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 দেখো, ওই ওই। ভাই তো ঠিকই, ভাই মেয়ে খারাপ, ভাই তো ঠিকই কথা কইছে।
কি হইছে?
তো এডি কি তুমি প্র্যাকটিস করো?
তো কি করতেছে?
আমি ছোট দেখে খালি মারতেই থাও, এমনি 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 করে মারতেই থাও, বুঝলাম না কিছু। মামা, সকালবেলা তুমি যেহেতু তোমার মনে করো গোডাউনটা বড় হয়ে গেছে, ঠিক আছে, সকাল থেকে প্র্যাকটিস করবা, নিম্নে 1-1.5 ঘন্টা প্র্যাকটিস করবা, তাহলে ভালো হইব।
তাহলে কয় ঘন্টা? কয় ঘন্টা করে?
আচ্ছা ভাই, একটা কথা কই, ঘুমাই রইছে সকালবেলা, ঠিক আছে, যাই ডাক দিছে, ওই মামা ওই মামা, কয় কিডা? আমি কই তোমার বাইক না আইছি। আমি কয় কি লেগে আইছস? মামা একটু প্র্যাকটিস করে আই. এখন ভাই খাড়াই থাকতে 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 একটা ঘন্টা খাড়াই রইছি, হ্যাঁ, তারপর দেখছো অবস্থা। এই মামা, এই এই একটা ঘন্টা খাড়াই দেখে ডাকিয়ে লইয়ে এলাম যে মামা একটু প্র্যাকটিস করো। এখন যে শুরু করে দিতেছে, হ্যাঁ, শরীর মল ব্যথা হয়ে গেছে আমার।
হলেন হলেন এ মালে বলে আজকে ফজর আজানের সময় মানে গোসল করছে, কারণ কি? শীতের মধ্যে, এই শীতে আমরা মনে করেন যে কম্বল ছাড়তে চাই না, আর গোসল করে
একটা সুখবর আছে, একটা সুখবর আছে।
কি?
কয়েকদিন আগে বিয়ে করছে।
তাই নাকি?
হ্যাঁ।
বিবাহিত জীবন কেমন জহির ভাই?
আর ভাই কই না, ওই বেশি খাইছি দেখে বউ গেছে।
আবার
হ্যাঁ,
সর্বনাশ।
বেশি বেশি খাই দেখে আবার গেছে গা।
ভাই
এই পর্যন্ত 30টা গেছে।
কয়টা?
30টা।
ও বাবা,
আর 100টা তো প্রস্তাব দিয়ে রাখছে।
30টা তো ড্রেসও চেঞ্জ করে দেয়।
আহে আওয়ার পরে 2 দিন আহে আইয়া 2 দিন শুধু দেখে যে পাতিলের খবর কি, দেখে সুন্দর করে। আগে ভাই জয় ভাই বাজার করে লিও, মামা তোমার কি ভাই কয় মামি নাকি?
খাবো তুমি কিন্তু।
যাই হোক কয় এই জয় সাহেব একটু বাজার করে লিও। তখন বাজার করতে যায়, মনে করেন মাছ কেনে, মাংস কেনে, তারপর আরো কি কি কেনে, ওই সব তরি তরকারি কেনে। আর খারাপ খারাপ কথাটা কইলি, কেনার পরে এখন মনে করেন যে খুব সুন্দর করে যাইয়া কয় কি, সুন্দর করে কয়, কয় বউ একটা কাম করো আজকে একটু করে।
অ্যাকশন।
তাই হঠাৎ করে কয় কি, কয় জয় সাহেব আপনি একটু বাজার করে আহেন। এই মামা খারাপ, এই আরে আপনি না হলো বুঝলাম না, বোমবাস্টিং মারতাছো খালি। হ্যাঁ
এই সব কথা বাদ, আজকে ফজর আজানের সময় জহির ভাই কেন গোসল করলো সেটা জানতে চাই।
হ্যাঁ ভাই,
এইটাই তো কথা কইতাছি যে মামা বিয়ে করছে কয়দিন আগে,
হাই সেইটা গেছে গা বেটা।
এটা বলে গেছে আবার, তাহলে আজকে গোসল করলেন কেন?
তার কেটা আছে মামা?
কালকে ভাই
না না না, তাহলে শুনছি কালকে রাত্রে ডান্সে গেছিল, ওইটা মডেল মডেল কিছু,
আচ্ছা জানতে গেছিলাম,
হ্যাঁ
ওইটা মানে গোসলের কাম
ঘরের ভিতরে নাচতেছি তো
হ্যাঁ
করেছি।
গাইমা অস্থির হয়ে গেছি, দুর্গন্ধ বেরিয়ে গেছে, এলাকা গেছি।
বাবা বাবা এখান তো উড়ি উড়ি উড়ি।
এটা দেওস না এ দেখছ নতুন জিনিস পরেছি, হাতে দেখ গরম কি দেখছ।
হ্যাঁ মামা বাহ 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 বাহ, মনে হয় যে এটা কি জানো মামা, দূরের থেকে মনে করছি কি ওই কবে যেন দুমবার লাগিয়া কিছু কম্বল পাঠাইছিল না,
হ্যাঁ
হ্যাঁ হলেন ওই যে আজকে
আচ্ছা ভাই, আমরা কথা কথা শোনা তো বামার দোকান কা।
ওই যে আপনার হিরো আলমের মতো কইতেছে তো,
ও হো হিরো আলম।
আচ্ছা ভালো কথা,
হিরো আলম থেকে মানে জহির আলম, হিরো জহির, খাদক জহির থেকে হিরো জহির।
খাদক আরে আসলে হিরো হিরো লাগে মাঝে মাঝে,
শোনেন, আরেকটা সুন্দর একটা প্রশ্ন করি। এই যে হিরো আলমের কথা কইছেন না, আমি প্রশ্ন করব।
প্রশ্ন প্রশ্ন করবি
মানে প্রশ্ন করবে।
এই যে হিরো আলম, হিরো আলম রে এত জায়গায় এত ভাইরাল, এত প্রতিষ্ঠাতা করছে কে জানেন? এর পিছে হাত আছে মিলন ভাই,
মিলনকে?
আমাদের মিলন ভাই, যার খাবারের ভিডিও করি আমরা। এটা মিলনের মুখের কথা,
না, যে কোনো একটা একটা সাইড থাকে মানুষের ভাই।
ঠিক আছে?
হ্যাঁ, যেমনি আমার ওস্তাদ হলে হাবিব ভাই, হাবিব ভাই চলচ্চিত্রের হাবিব না, ক্যামেরাম্যান হাবিব ভাই। হ্যাঁ, কথা হইলে গেছে আমি সব জায়গায় বলি যে আমার ওস্তাদ, আমার লাইফের প্রথম ওস্তাদ।
দাও দাও, 5টা টাকা দেন না, 5টা টাকা দেন তাকে।
তোমরা টিকটক বানাও, তোমাকে টিকটকের ইয়ে আছে না, আইডিয়া আছে নাকি? আরে এটা হচ্ছে 6 মিনিট, 5-6 মিনিট হয় নাই।
আর 2 মিনিট হবে, আর 2 মিনিট হবে।
মামু, এখন কথা হইলে ঘন নতুন মামিরে কয়েকদিন আগে বিয়া করলাম, একটা দিন দাওয়াত দিলে না যে বাইক না আয় তোকে ডাইল ভাত রাঁধছি খাইয়া যা।
এই বেটা, দাওয়াত দেবো কেমনি? সকালবেলা পান্তা ভাত যেটা ছিল সব খাইছি, ও তো আয়া খাইতে পারে নাই, অফিসে যাই আয়া কেন যেন লাগাইছে। পরশু দিন
অফিস মানে কি মামি কি গার্মেন্টস চাকরি করে?
আরে ব্যাংকে চাকরি করে।
ও এই দেখো, আমি তো মনে করছি
আয়া ভাত পায় নাই, পরশু দিন আবার না করে আমার বাপে গেছে, আর আইবো না।
আর আইবো না, ফোন দিয়ে কইছে?
না। হ্যাঁ।
এটা কোনো কথা?
হ্যাঁ, আমি বাইসা গেছি, একটু বেশি বেশি খাইতে পারবো।
আচ্ছা, কি আতিক ভাই কি কি যেন কইলেন?
কি কম, এর তো বউ যাইতে যাইতে হ্যাঁ তাও মনটারে কেমন জানি মনে হয় যে বউ গেছে খুশি হয়েছে।
হ্যাঁ,
এত বউ চেঞ্জ করে মানুষ।
কারণ কি, আমি কারণটা কই, আপনি যেহেতু কথাটা কইছেন যে বউ গেছে দেখে খুশি হয়েছে, যেমনি মনে করেন যে অনেকজনে তো সহ্য করতে পারে না যে এত খাও খায়। হ্যাঁ, মনে করেন একদিন মনে হয় 4-5 কেজি গরুর কলিজা রাঁধতে থুইছে, হ্যাঁ সকালবেলা উঠে দেয় নাই, মামার বউ থাকবো না, থাকবো ভুলে গেছে।
বোন, এখন 10 কথার এক কথা, তুই এখন আমার লেগে মাইয়া দেখবি।
হ্যাঁ কি কোথায়?
মায়া একটা দেখছি ভাই।
কোন জায়গায় ভাই?
কোথায় ভাই? খারাপ
আপনি তো বউ গেলে খুশি হন, আপনাদের কই তো ভয় করে।
কোন যা দেখছেন? বরিশাল?
না, বাজারে।
তাহলে না, ওই তো বরিশালে যেটা মাইয়া বরিশালে ওই কালকে মামু তুমি যেটা কথা কইলে ওইটা।
ওই
না না, বাজারে এমন বউ দেখছি সে আর জীবনে যাইব না।
তাহলে যাইব না?
না,
হেও কি খাদক?
বেশি বেশি খাওয়াইবো, বেশি বেশি খাওয়াইবো।
খাদক মানে কি, তার তো হাত পাওই নাই।
ও তাই,
ওই ওই হন, তুই যে আসলি আমার কি বেশি বেশি খাওয়াইবো?
সুন্দর কথা। তোমার একটা কথা কই মামা, এই যে আতিক ভাই যে মাইয়াটা দেখছে, আর হাতও নাই পাও নাই, উল্টা রাত দিয়ে তোমার খাওয়াই তুইব।
তাহলে চল মুখ আপনি। আল্লাহ, তাহলে আমার বিয়ে করার দরকার নেই।
সুন্দর সুন্দর কথা।
না, ওই যে হিরো আলম যেমন রিয়ামনির নিয়ে সবসময় টিকটক বানায়, আপনি ওই রকম পাও নাই,
হ্যাঁ
এই মিয়া, আপনি রিয়ামনির কথা কন, রিয়ামনি একটা নায়িকা হইলো মিয়া,
কোলে করে নিয়ে
হ্যাঁ,
আর মুটকির ঘরে মুটকি, ওই কে নায়িকা? আর নায়িকার যোগ্য আছে?
নাই কেন?
এই যে আরেকটা কথা কইলাম মামা, এই যে একটা কথা কইলে, এই জিনিসটা কিন্তু ঠিক না।
হ্যাঁ,
আল্লাহ তাআলা বানাইছে, যোগ্যতা মতন সে আসবে বা তারা চেনে।
এই নায়িকার কোনো যোগ্যই না।
হ্যাঁ, নায়িকা বানাইতাছে হিরো আলম, তাহলে
বানায় চলেনি এটি,
এ খালি শর্ট বানায়, শর্ট ভিডিও বানায়,
হ্যাঁ যা বানাক
এটি চলেনি।
টিকটক বানায়।
হ্যাঁ,
যা বানাক, কিন্তু রিয়া মনি মনে হয় ভালো ছিল না।
ভাই কথাবার্তা সেভ করে কবি কইতাছি।
ও ভাই আমি যাই গা, আপনারা থাকেন, আমি যাই গা।
হ্যাঁ যান, আমরা যাইগা।
যান যান যান, সরেন। চল ব্যায়াম কর, ব্যায়াম কর, ব্যায়াম কর।